আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অনেকেরই প্রশ্ন যে ভাইয়া প্রশ্নে ভুল থাকলে ফ্রি নম্বর দিবে কি না, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। সবার আগে তোমাদের পড়ালেখার সকল আপডেট নিউজ আমি এই চ্যানেলে এবং এই পেজে প্রকাশ করে থাকি। তো আর দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পেজটা ফলো করে দিন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে মেইন প্রশ্ন সেটি হচ্ছে, প্রশ্নের মধ্যে ভুল থাকলে ফ্রি নম্বর দিবে কি না, বিশেষ করে এমসিকিউ। সিকিউর মধ্যে যদি ভুল থাকে তো তোমরা যদি যা লেখো, প্রশ্ন যা দেওয়া আছে তোমরা তাই লিখবে, এটা দিবে, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এমসিকিউর মধ্যে মনে করো যে তোমাকে বলা হয়, প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে বাংলাদেশের রাজধানী কোথায়, এখানে চারটা অপশন দেওয়া, কিন্তু ঢাকা অপশন দেওয়া নাই, দিল্লি, ইসলামাবাদ বিভিন্ন জায়গায় দেওয়া, কিন্তু ঢাকা অপশনটা নাই। তো এক্ষেত্রে তোমাকে নাম্বার দিবে কিনা, তুমি যদিও যে কোনো একটা আনসার দাও, যদি এটা বোর্ড কর্তৃপক্ষ বুঝতে পারে যে এটি ভুল ছিল, তো সবাইকে এই নাম্বারটা দিয়ে দিবে। তুমি যদিও ভুল দাও, যেহেতু এখানে সঠিক উত্তর নাই, তুমি যে কোনো একটা উত্তর দিলে সেটা ভুল হবে। কাজেই তুমি যে কোনো উত্তর দাও সেটা ভুল হবে। ভুল হলেও এই শিক্ষা বোর্ড তোমাকে এক নাম্বার দিয়ে দিবে। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। অনেক শিক্ষার্থীরা এই কমেন্ট করতেছে বা বলতেছে যে প্রশ্নে যদি এমসিকিউর মধ্যে যদি ভুল থাকে তাহলে আমাকে নাম্বার দিবে কিনা। হ্যাঁ, এটা সবাইকে, শুধু তোমাকে না, সবাইকে এই নাম্বারটা দিবে। তো যদি প্রশ্নে কোনো রকম ভুল না থাকে বা তোমাদের গাইডে বা বইয়ে যদি মনে করো যে এটা মিলে না বা অন্যভাবে তোমার কাছে মনে হইতেছে যে এটা ভুল, কিন্তু বোর্ড যদি মনে করে এটা সঠিক, তাহলে কিন্তু তুমি যদিও দিয়ে আসো, ভুল হলে ভুলই হবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবাই পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।